আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন যে তোমরা চিন্তা করো না, যদি ওয়াকফ নিয়ে ভাবতে হয় আমি ভাববো, আর তোমরা রাস্তায় কোন নামবে না। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন প্রতিবাদ করতে হয় তাহলে তোমরা দিল্লিতে যাও, তোমরা দিল্লিতে যাও। আজকে রাজ্য সরকার কার পক্ষে আছে কার বিপক্ষে আছে আমরা এখনো বুঝতে পারছি। সব থেকে বড় জিনিস হচ্ছে পয়সার ইপিট আর উপিট দুপিটই সমান। কারণ কেন্দ্রে যে বিলটা পাস করে রাজ্য প্রথম সেটার বিরুদ্ধে বিরোধিতা করে, আন্দোলন করে, রাস্তায় নামে জনগণের মোটটাকে পাল্টাবার জন্য যে দেখো আমি তোমার পাশে আছি, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আছি। যখন কেন্দ্র সরকার নোটবন্দি করলো, আমার রাজ্য সরকার বিরোধিতা করলো। কেন্দ্র সরকার যখন জিএসটি নিয়ে বিল পাস করলো, রাজ্য সরকার বিরোধিতা করলো। কেন্দ্র যখন এসআইআর করলো, রাজ্য সরকার বিরোধিতা করলো। তারপরে ওয়াকফ বিল কেন্দ্র যখন পাস করলো, আমার রাজ্য সরকার বিরোধিতা করলো। কারণ সব থেকে বড় জিনিস, আবার নতুন আবার পরক্ষণে রাজ্য সরকার সেটা মানতে বাধ্য হচ্ছে, কারণ এতে রাজ্য সরকারের লাভ আছে। তো প্রথমে একটু পানি ঘুলিয়ে দিল, দেওয়ার পরে এখন সে পানি ঘুলে গেলে মাছ কি করে, আর ঠিক মতো দেখতে পাই না, এ মাথা ও মাথা এ মাথা ও মাথা ছোটাছুটি করে। তো যখন পানি পরিষ্কার হয়ে যায় তখন লাভ কার হয়? যে মাছগুলো বেঁচে থাকে তাদেরই লাভ হয়। কারণ কেন্দ্রে যখন আপনার জিএসটিটা করলো, লাভ কার হলো? লাভটা হলো 50% কেন্দ্রের, 50% রাজ্যের। এসআইআর করলো, লাভ কার হবে? লাভটা হচ্ছে কেন্দ্রের, লাভ হচ্ছে রাজ্যের। এই ওয়াকফ সম্পদ, আজকে মসজিদ মাদ্রাসা টোটাল ওয়াকফ সম্পদটাকে যখন কেন্দ্র সরকার মুসলিম সমাজের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করলো, তখন আমার রাজ্যের সরকার একদম রাস্তা নেমে পড়লো, আন্দোলন প্রতিবাদ করলো, আমরা করবো না, আমরা মানবো না, আমরা রাজ্যে আপনার ওয়াকফ সম্পদ বিল আমরা ইয়ে করতে দেবো না, পাস করতে দেবো না। কিন্তু পরক্ষণে আজকে পাস করছে, কারণ এতে আমার রাজ্য সরকারের লাভ আছে, কেন্দ্রের লাভ আছে। কারণ 5ই ডিসেম্বরের মধ্যে যে যে জমি ওয়াকফ সম্পদগুলো উম্মিদ পোর্টালের মধ্যে নথিভুক্ত না করতে পারবে, সেই সম্পদগুলো হয়ে যাবে 1 নম্বর খতিয়ানে। 1 নম্বর খতিয়ানে মানে সরকারের আন্ডারে চলে যাচ্ছে। তাহলে এ থেকে লাভ পাচ্ছে কে? কেন্দ্রও পাচ্ছে, রাজ্যও পাচ্ছে। যেমন জিএসটির 50% কেন্দ্র পায়, 50% রাজ্যও পায়। তা ঠিক পয়সার ইপিট আর উপিট দুপিটই সমান। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন যে তোমরা চিন্তা করো না, যদি ওয়াকফ নিয়ে ভাবতে হয় আমি ভাববো, আর তোমরা রাস্তায় কোন নামবে না। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন প্রতিবাদ করতে হয় তাহলে তোমরা দিল্লিতে যাও, তোমরা দিল্লিতে যাও। আজকে রাজ্য সরকার কার পক্ষে আছে কার বিপক্ষে আছে আমরা এখনো বুঝতে পারছি না, আমরা এখনো বুঝতে পারছি না। তবে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আপনি কোন পক্ষে আছেন? প্রকৃত জনগণের পক্ষে আছেন না কেন্দ্র সরকারের পক্ষে আছেন? আপনি এটা প্রকাশ করেন।